মাশাআল্লাহ, খুব সুন্দর অইছে ফাবিয়া মাছর তরকারি, লগে আছে গার্ডেনর বাখর পাতা আর আছে মখা মাছ। তো মখা মাছ দিয়া ভুনা করা অইছে সরসরি, আর লগে গার্ডেনর বাখর পাতা। তো আমার সবতা লইয়া আইলাম, মাটি, টব, আর কোন সার ইউজ করি ভিডিওর পয়লাউ দেখাইলাম। আটো।
For gardening.
নয়া আইলিক তুই তো সানি যায়।
না, আমি লইলাম না একটু সাদা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাই বইনাইন কিতা খবর, ভালা আছইন নি? Welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন। বইনও ভালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কাঁচামরিচর গাছ কিলাখান পট চেঞ্জ করি ভাই বইনাইন্তর লগে শেয়ার করমু। তো আমার সবতা লইয়া আইলাম, মাটি, টব, আর কোন সার ইউজ করি ভিডিওর পয়লাউ দেখাইলাম। আমি গ্রিন হাউসর ভিতরে দেখেন দুইটা কাঁচামরিচর গাছ রইছে, দুইটা আমি পট চেঞ্জ করিলিমু। তো দেখউক্কা কিলা। আমি এখন ঢালি দিলাম মাটি, আরও তো রইদ উঠছে, মানে ক্যামেরা বাইদে আমি চাইতাম পারি না, ওলা রইদ উঠছে। তো আমি পয়লা লইলাম পটো মাটি, আর আজকে আমি দুইটা কাঁচামরিচর গাছ এক টবো দিলাম, কিতা লাগি আমার গার্ডেনও বেশি টব অই যায়, বাদে আর লাইক টাইডিও করা যাইতো না, একে ওলাখান টব অর, লাইক নিজের কিছু লাগে যেমন টু মাচ টব অই যায় আর কি। তো বইনা টবো মাটি লইলাম। আর আজকে আমি অর্গানিক দেখাইমু, অর্গানিক চিকেন ম্যানুর ইউজ করমু। তো বইনা কাঁচামরিচ ওটা ইউজ করলাম, ওটা, ওটা। আর কোন মাটি ইউজ করলাম দেখতে পারবা, তো এটা আলডিত পাইবা। তো আমি এখন বালাইলা পটরে একটু মুভ করলাম, অত তো আর মুভ করা লাগছে না। তো আমি দুইও কাঁচামরিচর গাছ এখানো দিলাম, দুইটা। এখন চট করি আইও, এখন আর পট মুভ করা লাগে না, খুব সুন্দর করি তারা আর ছিটছে। তো দুইটা কাঁচামরিচর গাছ এখানো দিলাম। আর এখন আমি দেখাই কোন সার দিই। এই সার কিলাখান দিবা, আন্দাজ মতো দিবা আর কি। আমি দিলাম লাইক দেখরানি সার দিছি, তো দিয়ে আর এখন দিলাম আমি মাটি। তো কদু গাছ হো, কাঁচা মরিচের গাছ হো, আমার একটা গাছ কোনো জাতর মরছে না, আলহামদুলিল্লাহ। তা আসলে যত্ন করবা, লুক আফটার করবা। আমার গাছ মরি যায়, ওটা মরি যায়, ওটা মরি যায় না, আমার তো একটু মরছে না। আসলে হইছে লুক আফটার, লুক আফটার করলে মরতো না। তো ভাই বইনাইন দেখলা তো আমি কিলাখান গাছ পট চেঞ্জ করছি। আর পট চেঞ্জ করার পরে আমি একটু পানি দিব। তো দেখাইমু আমার ভাই বইনাইন্তরে আমি কিলা পানি দেই। তো দিলাইলাম মাটি। তো মাটি তো দেখতা পাররা কতখান দিছি। মাটি দিবা বেশ করি বলাইয়া। মাটি দিলে গাছে একটা বল পায়, শক্তি পায়, আর বাতাসে বেশি একটা লড়ে না। তো দেখাইলাম বইনে কোন সার দিলাম গাছো, চিকেন মেরে অর্গানিক, আর একটা বিয়াঙ্কিত পাইবা। তো এটা যেন বড় একটা পট আনে, আস্তা সামার দিতে পারবা, আর সস্তাও আছে। তো দেখলা কিলা বইনে বদলাইলাম টব, আর সকল বেশি বেশি করে
জি।
আর বইনর ভিডিও দেখবা, আর বইনে এখন পানি দিমু, দেখাই কিলা পানি দিই। আমরা মা ফুয়া, আমরা মা ফুয়া দিলাম, দাও না দাও, না দাও, গুড বয়, না, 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 একটা দাও। এখন আমার ইনোসে পানি দের, আমি দেখাই না রে। Good boy, thank you. Too much না, ডার্লিং, হইছে। তোমার ফুয়া পানি দিব, ও কিন্তু দাও, ও কিন্তু দাও, এরা কিন্তু দাও। তো সকল ভাই বইনাইন, thank you আমার ভিডিও দেখার লাগি সকলরে। আর ওখানেও আমি
ইয়া, আমারে ভিজাই না।
আর ইনোসে ওরা দেখো কিলা পানি দের আমার ফুয়া। তো যারা আমার ফুয়ার ভিডিও দেখা সবে একটা লাইক দিবা ভাই বইনাইন্তে। আর দোয়া করবা বইনর লাগি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। তো আমার মখা মাছ, মশলাত মখা মাছ দিলাইলাম। মশলা বলতে পিয়াইজ, আর এখন দিলাম সব জাতর মশলা। তো এখানে হলুদ দেওয়া হইল, আর দিলাম চিলি পাউডার, আর এখানে দিলাম ধনিয়ার পাউডার। তো ধনিয়ার পাউডার একবারে কম, গার্ডেনর কিতা বাখর পাতা দিমু। আর এখানে আমার হয়ে গেল চিকেনর পিয়াইজ জাল দেওয়া, তো কচের পিয়াইজ জাল দেওয়া হইছে না এখনো কচ। আর এখানে আমার পাবিয়া মাছের মশলা অলরেডি হয়ে গেছে, আর একটু থুড়া মুড়ো ধরছে, বাট ঠিক আছে। হলুদের পাউডার দিলাম, আর মরিচের পাউডার, ধনিয়ার পাউডার। গার্ডেনর কাম কাজ করিয়া গিয়া একটু ক্যামেরা করলাম। গার্ডেনর কামও আমি অলরেডি তো একটু একটু স্লো হইছে তো ইয়া, আর আবার থাকি না ভাই ইয়া করাত একটু একটু করলাম। আর এখানে মখা মাছরে সুন্দর করি আমি লাড়িয়া সারিয়া আর একটু জুল দিয়া বওয়াই দিমু, আর লাস্টে দি বাখর পাতা দিলাইমু। ওকে, চলো।
মাশাআল্লাহ, খুব সুন্দর অইছে ফাবিয়া মাছর তরকারি, লগে আছে গার্ডেনর বাখর পাতা। আর আছে মখা মাছ। তো মখা মাছ দিয়া ভুনা করা অইছে সরসরি, আর লগে গার্ডেনর বাখর পাতা। একটাত গার্ডেনর বাখর পাতা অইলে চিকেন ভুনা, মিডিয়াম চিকেন। মাশাআল্লাহ, আজকে আমার লাঞ্চর খানি ফাবিয়া মাছ, লগে গার্ডেনর বাখর পাতা। কত সুন্দর তরকারি অইছে, দেখতে লাগে খুব লোভনীয় অইব। আর খাইলিমু আমরা। আরেকটা অইলো চিকেন ভুনা, আরেকটা অইলো মখা মাছ দি ওই গার্ডেনর বাখর পাতা দিয়া, লগে আছে গরম গরম সাদা ভাত। তো ভাই বইনাইন, আজকে আমার লাঞ্চর মেনু দেখাইলাম, কিতা দেখাইমু। তো ভালা লাগলে ভিডিওটা লাইক দিবা আর সাবস্ক্রাইব করি আমার চ্যানেলর পাশে থাকবা। আর বড় ভিডিও দেখার আমার আমন্ত্রণ রইল। সকল বেশি বেশি করি ভালা থাকবা, বনির বড় ভিডিও গিয়া দেখবা, ফুল ওয়াচ করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।